নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই জানুয়ারি মাসে অর্থাৎ নতুন বছরে লক্ষীর ভান্ডারের টাকা নিয়ে বড় ঘোষণা। যারা বর্তমানে এই প্রকল্পে টাকা পাচ্ছেন বা নতুন করে আবেদন করে টাকা পাবেন, সবার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ ইতিমধ্যেই 7টি নিয়ম কিন্তু পরিবর্তন করা হয়েছে এবং এই 7টি নতুন নিয়ম না মানলে এই জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডারের টাকা নাও পেতে পারেন ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, কী সেই 7টি নতুন নিয়ম যা আপনাদের মানতেই হবে জানুয়ারি মাসে টাকা পেতে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জানুয়ারি মাস থেকে এই সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডারে টাকা পাবে না। রাজ্য সরকার এইমাত্র নতুন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিল। তো চলুন দেখে নিই রাজ্য সরকার নতুন বিজ্ঞপ্তি দিয়ে কী জানালো এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কেন পাবে না এই জানুয়ারি মাস থেকে, সেই বিষয়টি জানিয়ে দেব। চলুন দেখে নিই 7টি নতুন নিয়ম। প্রথমেই বলা হয়েছে, যে সকল মহিলাদের বয়স এখনও 25 বছর হয়নি কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাওয়ার জন্য বয়সের প্রমাণপত্র জাল নথি দিয়ে জমা করেছেন, সেই সব মহিলা কিন্তু এই জানুয়ারি মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ যাদের বয়স কয়েক মাস কম ছিল কিন্তু আধার কার্ডে বয়স বাড়িয়ে তারপর জমা করেছেন, তো সেই সকল মহিলারা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আর পাবেন না। তারপর বলা হয়েছে, যে সকল মহিলারা সরকারি চাকরি করা সত্ত্বেও এই প্রকল্পে টাকা পাচ্ছেন তাদের সমস্ত টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে। এই সব মহিলারা জানুয়ারি মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ যারা সরকারি চাকরি করেও টাকা পাচ্ছিলেন তাদের টাকা দেওয়া বন্ধ করার বিজ্ঞপ্তি জানানো হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, যে সকল মহিলাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করা নেই তাদের কেওয়াইসি আপডেট করার জন্য নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। এছাড়াও বলা হয়েছে, কেওয়াইসি আপডেট না করার কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের অনুদান দেওয়া সম্ভব হচ্ছে না, তাই শীঘ্রই ব্যাংকের কেওয়াইসি আপডেট করার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ যেসব মহিলাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করা নেই তাতে অতি অবশ্যই কেওয়াইসি আপডেট করাতে হবে, না হলে কিন্তু টাকা দেওয়া সম্ভব হচ্ছে না, জানালো রাজ্য সরকার। তারপর বলা হয়েছে, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার ছাড়া অন্যান্য প্রকল্পে টাকা পাচ্ছিলেন এবং বর্তমানে লক্ষীর ভান্ডারেরও টাকা পাচ্ছেন, সেই সব মহিলারা কিন্তু জানুয়ারি মাস থেকে এই প্রকল্পের টাকা পাবেন না। কিন্তু কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, যারা বিধবা ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারাও লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। তো যারা বিধবা ভাতা প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন তারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেও টাকা পাবেন। অন্য কোনো প্রকল্পের টাকা পেলে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, একমাত্র বিধবা ভাতা ছাড়া।
এরপর বলা হয়েছে, যে সকল মহিলারা জাল কাস্ট সার্টিফিকেট জমা দিয়েছেন সেই সমস্ত মহিলারা এই জানুয়ারি মাস থেকে লক্ষীর ভান্ডারের টাকা পাবে না। অর্থাৎ এসসি এসটি সার্টিফিকেট যদি জাল করে জমা দেন তাহলে এই জানুয়ারি মাস থেকে আর টাকা পাবেন না। পরের যে নিয়মটির কথা বলা হয়েছে সেটি হলো, যে সকল মহিলারা আধার কার্ডে জাল জমা দিয়েছেন সেই সব মহিলা জানুয়ারি মাস থেকে লক্ষীর ভান্ডারের অনুদান পাবেন না। অর্থাৎ আধার কার্ড যদি জাল করে জমা দিয়ে থাকেন তাহলে তাদের টাকা পাওয়া খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। শেষে বলা হয়েছে, যে সমস্ত মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা নেই এখনও, তাদের অবশ্যই কিন্তু এই লিঙ্ক করাতে হবে। তা না হলে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। তো এই আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই লিঙ্ক করাতে হবে, তা না হলে কিন্তু নতুন বছরে টাকা পেতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এই 7টি নিয়ম কিন্তু অবশ্যই আপনাদের মেনে চলতে হবে, তা না হলে কিন্তু জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।